সম্প্রতি বিজ্ঞানীরা দাবি করেছে খুব শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে তাহলে কি আমরা কি আমাদের দ্বার প্রান্তে রয়েছি পৃথিবী তার শেষ সময় এসে পড়েছে যে কোনো সময় উল্টে যাবে পৃথিবীর মেরু উল্টে গেলে যাবে ফলে শিগগিরই পরিবর্তন হতে যাচ্ছে সূর্যের দিক বেশ কয়েক বছর এমন সংকেত আসছেন গবেষকরা সম্প্রতি বিজ্ঞানীরা স্বীকার করেছেন সূর্য পশ্চিমে উঠে পূর্বে ডোবার সময় ঘনিয়ে আসছে সূর্য পশ্চিম দিক থেকে উঠার আশঙ্কা করছেন অনেক বিজ্ঞানীরা অনেক টেলিভিশন চ্যানেলের রিপোর্ট আমরা দেখেছি প্রথমত অনেক সময় আমাদের দেশে এই জাতীয় রিপোর্ট গুলোতে বলা হয় হয় এক জিনিস আর রিপোর্টে উপস্থাপন করা হয় এটাকে আরও ফুলিয়ে ফাঁপিয়ে দর্শক বা ভিউয়ার্স টানার জন্য আকর্ষণীয় করে চমকপ্রদ করে সেটাকে উপস্থাপন করা হয় বাস্তবতা আসলে এই টাইপের না এরকম হয় অনেক সময় এখানে রিয়েল ঘটনা কি সেটা আমি জানি না যদি ধৈয়েও নেই যে রিপোর্ট যেভাবে করেছে সেভাবে রিপোর্ট আমি দেখেছি যে পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আশঙ্কা করা হচ্ছে সেক্ষেত্রে সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে পৃথিবীতে নানা রকমের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিবে রোগবালাই ঘরে ঘরে ক্যান্সার হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক আশঙ্কা বিজ্ঞানীরা করছেন তো আমরা যখন কোরান এবং হাদিসের ছাঁচে ফেলে এই গবেষণাকে করার চেষ্টা করি তখন আমরা দেখতে পাই যে নবী করিম সাল্লাম কিয়ামতের আগে বিশেষ আলামত প্রকাশ পাওয়ার কথা বলেছেন যেগুলোকে আল বলা হয়েছে অর্থাৎ আলামাত কিয়ামতের বড় বড় আলামত হিসাবে বড় আলামত বলতে কিয়ামতের একেবারে শেষ মুহূর্তে এসে যেগুলো দেখা দিবে সেগুলো বড় আলামত আর যেগুলো অনেক আগে থেকে দেখা দিবে সেগুলো ছোট আলামত তো কিয়ামতের প্রায় একশো একচল্লিশটার মতো ছোট আলামত আছে যেগুলো বিভিন্ন বই পুস্তকে হাদিস কোন সংকলন করেছে সৌদি আরবের একজন আলেম ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা কিতাব আছে সেখানে তিনি আলামত ও এই একশো একচল্লিশটা সবগুলোকে একত্র করেছেন হ্যাঁ আলম তার সে বইটার নাম আরবিদে বাংলা অনুবাদ হয়েছে তো সেই কেমনের আলামতের বইয়ে তিনি একশো একচল্লিশটা ছোটো আমতগুলো করে করেছেন যার বেশিরভাগই পৃথিবীতে ঘটে গেছে যেগুলো বিশ্বাস বৈশোধনই করেছেন ঘটবে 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 একটু ঘটে গেছে আর কিছু আছে এখনো ঘটেনি আর দশটা আলামত যেগুলো ঘটবে কেমনের ঠিক আগ মুহূর্তে তার মধ্যে থেকে একটা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার এই আলামতটি দেখা দিবে আমতের আগের সব ছোট বড় আলামত প্রকাশের পরে এরপর আর কিছু থাকবে না পশ্চিম দিকে যখন সূর্য উদিত হবে তখন কেউ আর তবা করে আল্লাহর পথে ফিরে আসলো সেটা অ্যাকসেপ্টেবল হবে না সেটা অ্যাকসেপ্টেড হবে না এবং তারপরেই শুরু হবে মহাপ্রলয় শেষ এই যে তার আগে একটা দীর্ঘ রাত থাকবে বিভিন্ন বিশুদ্ধ হাদিস দ্বারা গণিকের বিভিন্ন হাস্য দ্বারা কেমতের পূর্বে যা যা ঘটবে সেগুলো প্রমাণিত সেই আলোকে আমরা বলতে পারি যেহেতু কেমতের ওই যে আলামতগুলো এখনো দেখা দেয়নি ইমাম মাহাদির আবির্ভাব ইসা আলাহিসের আবির্ভাব তাজ্জালের সাথে সংগ্রাম ইয়াজুজমানের সাথে সংগ্রাম আরো বহু বিষয় রয়েছে যেগুলো কেমতের আগে ঘটবে সর্বশেষ আলাম তবে এটি তো সেই ছাসের সাথে আমরা মিলালে দেখি যে এটা যদি ঘটেও বিজ্ঞানীদের গবেষণা যদি সত্য হয় তাহলে কিয়ামতের আগে যে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার কথা হারিসে বলা হয়েছে এটি সেটা নিশ্চয়ই না অর্থাৎ এর পরেও পৃথিবী টিকবে এই পশ্চিম দিকে সূর্য উদিত হওয়ার পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে এটা কোনোদিনই হবে না যতক্ষণ পর্যন্ত হাদিসে ওই সমস্ত আলামতগুলো প্রকাশ না পাবে যেগুলো পরে হাদিসে সতর্ক করা হয়েছে সেটা নিয়ে করা হয়েছে এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিজ্ঞানীরা ঘোষণা বলেছে বিভিন্ন নক্ষত্র তাদের যে কক্ষপথে তাদের যে বিচরণ হয়ে থাকে আল্লাহ দিওয়াস শামসি তাজরিক মুসতাকরিলা হাদালিকা তাকিল আল আযিজ আল আলিম ওয়াল কমারু কাত্তালনাহা এই যে সৌরজগতে বিভিন্ন গ্রহ নক্ষত্র আল্লাহর বিভিন্ন বড় বড় যে আপনারা তারকা আদি রয়েছে সৃষ্টি রয়েছে এগুলো তাদের নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে আল্লাহ তাআলা একটা বলেছে এই যে বিচরণ করবার কথা বলা হয়েছে কোরআনে শিফানে কোন কোনটি বিভিন্ন সমাদরা শুনেছেন বিজ্ঞানীরা বলেছেন বিভিন্ন সময় যে কোন একটা নক্ষত্র আরেকটা নক্ষত্রের সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে তাতে পৃথিবী শেষ হয়ে যাবে আমরা অনেকে এই সমস্ত নিউজ দেখার পর মোটামুটি জমি জমা বিক্রি করে সব খেয়ে পড়ে মোটামুটি হয়ে গেছিলাম কিন্তু একজন ইমানদার তিনি নিশ্চিতভাবে জানেন নবী করিম মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ শেষ হওয়ার যে ঘটনা ঘটবে তার আগে অনেকগুলো বিষয় বলেছেন সেগুলো ঘটবে অনেক কিছু এখনো সো আমরা সেটা অপেক্ষা আগে কখনো এটা হবে না যদি এরকম সংঘর্ষ হয়। পৃথিবী যদি ক্ষতিগ্রস্ত হয় তো আবার পৃথিবী আবার জেগে উঠবে এটা ফাইনাল সে ক্ষতিগ্রস্ত হওয়া নয় যেটি হাদিসে বলা হয়েছে সো এই পশ্চিম দিকে যদি সূর্য উদিত হওয়ার ঘটনা কোনোভাবে আংশিক ভাবেও যদি এটি সত্য বাস্তবায়িত হয় তারপরেও সেটি সেই পশ্চিম থেকে সূর্য উদিত হওয়া নয় যেটার মাধ্যমে মাধ্যমে সব ধ্বংস হয়ে যাবে বরং বিজ্ঞানীদের এই সমস্ত গবেষণার মাধ্যমে একজন ইমানদারের এই ইমানটা আরো বৃদ্ধি পায় যে নবী করিম সাল্লাম বা করোনে মেজে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে এটা ঘটবে এটা ঘটবে তার কিছু কিছু আছে মানুষ কোনোভাবে বিশ্বাস করতে পারতো না এক সময় অবিশ্বাস ছিল কিভাবে এটা হবে বিজ্ঞানীদের গবেষণা করে বিভিন্ন বৈজ্ঞানিক থিওরি দিয়ে সেটাকে তারা প্রমাণ করছেন কিভাবে এটা পসিবল কিভাবে এটা সম্ভব তাহলে যেটা আমাদের কাছে অসম্ভব মনে হতো অনেকের কাছে অযৌক্তিক মনে হতো অনেকের কাছে ইলজিক্যাল মনে হতো বৈজ্ঞানিকদের গবেষণার মাধ্যমে সেটার সম্ভাব্যতা প্রমাণিত হওয়াটা এটা আমাদের বাড়িয়ে দেয় যে আল্লাহ এবং যা বলেছেন আমাদের বুঝে না এটা কিভাবে হবে কিন্তু দেখলাম যে গবেষণা দ্বারা সম্ভাব্যতা প্রমাণ করেছে তখন আমরা আমাদের ইমানকে আরো বৃদ্ধি করি আরো শানিত করি যে আলহামদুলিল্লাহ আমরা না বুঝেও ইমান আনি কিন্তু আমার না বুঝে ইমান আনার মানে এই না যে আমি যে বিষয় ইমান এনেছি এটা ইলজিক্যাল লজিকটা আমার জানা নাই পরে আবিষ্কার হয়েছে কিন্তু আল্লাহ যা বলেছেন তার চেয়ে বড় লজিক হতে পারে না সেটা আমার এখন বোঝে আসুক আর না আসুক এখান থেকে বরং আরো আমাদের বৃদ্ধি হয় তবে এটা সেই ঘটনা অবশ্যই না যেটা হাদিস বলা হয়েছে কারণ তার আগে আর অনেক কিছু ঘটার কথা বলা হয়েছে